আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আবারও চলে এলাম একটা কবুতরের বাচ্চার ভিডিও নিয়ে। এ কবুতরের বাচ্চার যখন পাঁচ দিন বয়স তখন আমি ওকে আমার সঙ্গে এনে একসঙ্গে ওকে ঘরের ভিতরেই রাখি, কেননা ওর সঙ্গে দুটা বাচ্চা ছিল। আমার শৌখিন কবুতর দুটা বাচ্চা ফুটিয়েছিল, একটা কাকে নিয়ে গেছে আর একটা বাচ্চা ছিল সেটাও কাকে নিয়ে যাবে, সেটা ভেবে আমি ওকে আমার ঘরে নিয়ে আসি। তারপর আমি ওকে প্রতিদিন খাবার খাওয়াই হাত দিয়ে, আর পানিও খাওয়াই। তারপর একটা বোলের ভিতরে ওকে রেখে দিই। রাত হলে একটা পাতলা কাপড় দিয়ে উপরে আমি ওকে ঘুরে দিই যাতে মশা না কামড়ায়। ওর বয়স এখন প্রায় আট দিন। আট দিনে ও অনেক বড় হয়েছে। এভাবে ওকে যত্ন করলে ও আস্তে আস্তে বেড়ে উঠবে এবং সুস্থ থাকবে। ওকে আমি অনেক যত্ন করি। এখন ওকে আমি খাবার খাওয়া শেষ, পানি খাইয়ে দিলাম। ওর অনেকটা পেটটা ভরে গেল। এখন ও একদম শান্তি থাকবে, আর চেঁচামেচি করবে না। বাচ্চাটা দেখতে কিন্তু অনেক সুন্দর, ও আস্তে আস্তে অনেক বড় হবে। আমার কবুতরের বাচ্চার জন্য আপনারা দোয়া করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।